দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঘরগাঁও কাজিরখিল মাঠের এক পাশে কুশিয়ারের গাছ, যেটা থেকে কুশিয়ার ফেরা, কুশিয়ারের রস বানানি হয়, গুড় বানানি হয়। এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী কুশিয়ারের গাছ। অনেক বছর যাবত এই গাছ আমাদের এই এলাকায় চালু। ওই যে এখন আগে মহিষ দ্বারা চালু হতো, এখন মেশিন দিয়ে চালু করছি। অলরেডি আমাদের ওই কুশিয়ারের গাছ চালু হয়ে গেছে আজকে প্রায় 6-7 দিন। 6-7 দিন ধরে আমাদের এই কুশিয়ারের গাছ চালু হয়েছে। আপনাদের যাদের মনে করেন যে কুশিয়ারের রস প্রয়োজন, গুড় প্রয়োজন, আপনারা ওই জায়গায় আসতে পারেন। ঘরগাঁও কাজিরখিল মাঠের পাশেই আমাদের এই কুশিয়ারের গাছ। ইনশাল্লাহ আসলে এই জায়গায় সুব্যবস্থা আছে। এই যে দেখেন, অনেকগুলো কুশিয়ার এখানে জমা আছে। দেশে বিদেশে যারা দেখতেছেন, দেশের ভিতরে এবং দেশের বাইরে, দেশের বাইরে যারা গ্রাম অঞ্চলের মানুষ অবশ্যই আপনারা চিনবেন কুশিয়ারের গাছ। তে দর্শক, সবার আমন্ত্রণ দাওয়াত রইল আমাদের এই কাজিরখিল মাঠের পাশেই কুশিয়ারের গাছ, আসার জন্য সবার দাওয়াত। ওই যে দেখেন, কুশিয়ারের রস ওই জায়গায় আইনা, তারপর ওইখানে ঠিক এই জায়গায় রসটা অনেক সময় সিদ্ধ দেওয়ার পর, জাল দেওয়ার পরে তারপরে লালি হয়। ওই যে ইতিমধ্যে দেখা যাইতেছে রস আমাদের এই কড়াইয়ের মধ্যে দেওয়া আছে। ওই রস জাল দিলে পরে এটাতে লালি হইব, গুড় হইব। এটা অনেক সুস্বাদু খাইতে শীতের দিনের লাগিয়া, বিশেষ করে শীতের দিনে এটার মৌসুম থাকে। আমরা একটু এইবার অগ্রিমেই শুরু করে দিছি। হয়, দুইটা কড়াই আছে মুড়ারবন্দের পাশে। ওই এটা হইল গিয়া কাজিরখিল বাজার, কাজিরখিলের মাঠের পাশে আমাদের এই কুশিয়ারের এই রসের ব্যবস্থাপনা করা হয়েছে। আপনাদের যাদের দরকার, অলরেডি সবাই চিনে মুড়ারবন্দের পাশে আমরা এই যোগাযোগের লাগে নাম্বার দেওয়া যাবে, সমস্যা নাই। যাদের দরকার নিতে পারবেন। দেখেন, আমরা খুব যত্ন সহকারে এখানে কুশিয়ারের রস তৈরি করি, কোনো ধরনের ঝামেলা ছাড়া, কোনো ধরনের ফরমালিন নাই, কিছু নাই। এগুলো হচ্ছে প্রাকৃতিক একটা এই কি আমরা জাল দিয়া এটারে গুড়ের রস করি আর কি। আপনাদের যাদের দরকার এখান থেকে নিতে পারবেন।